গর্ভধারণের সমস্যা হওয়ার পূর্ব লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবেন গর্ভধারণের সমস্যা হতে পারে? একটি পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে সেতু বন্ধন হচ্ছে সন্তান। সন্তান না থাকলে স্বামী স্ত্রী একটি নির্দিষ্ট সময়ের পর যেমন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, তেমনি সামাজিকভাবেও নানা ধরনের প্রশ্নের মুখোমুখি হয়। বর্তমানে অনেক দম্পতি বিভিন্ন সমস্যার কারণে গর্ভধারণ করতে পারছে না। তাই এইসব দম্পতিরা গর্ভধারণের চেষ্টা করার আগেই যদি বিভিন্ন লক্ষণ দেখে বুঝতে পারেন যে তার গর্ভধারণের সমস্যা হতে পারে, তবে প্রাথমিক অবস্থায় ডাক্তারের মাধ্যমে বিভিন্ন পরীক্ষা করিয়ে রোগ নির্ণয় করতে পারে, তবে সহজেই রোগ থেকে মুক্তি পেয়ে গর্ভধারণ করতে সম্ভব হবে। তাই আপনাদের আজকের ভিডিওতে জানিয়ে দেব গর্ভধারণের সমস্যা হওয়ার পূর্ব লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবেন গর্ভধারণের সমস্যা হতে পারে, সন্তান ধারণের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা সে ব্যাপারে ধারণা পেতে লক্ষণগুলো জেনে নিন। এসব লক্ষণ থাকলে আগে থেকেই ব্যবস্থা নেওয়া ভালো। তবে লক্ষণগুলো দেখা দিলেই যে সন্তান হবে না এমন নয়, লক্ষণগুলো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা মাত্র। এমন লক্ষণ দেখা দিলে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে। কারো ক্ষেত্রে একটু আগে থেকেই সন্তান নেওয়ার চেষ্টা করার প্রয়োজন হতে পারে। তবে শুরুতেই ঘাবড়ে যাওয়ার কারণ নেই, দেরি না করে আগে থেকেই চিকিৎসকের সাথে কথা পরামর্শ করে রাখা ভালো। গর্ভধারণের সমস্যা হতে পারে এমন ছয়টি লক্ষণ হলো: নাম্বার ওয়ান, অনিয়মিত মাসিক। নাম্বার টু, পঁয়ত্রিশ দিনের চেয়েও দেরিতে মাসিক হওয়া। নাম্বার থ্রি, একুশ দিনের আগেই পরবর্তী মাসিক শুরু হওয়া। নাম্বার ফোর, মাসিক বন্ধ হয়ে যাওয়া। নাম্বার ফাইভ, মাসিকের সময় প্রচুর রক্তক্ষরণ হওয়া। নাম্বার সিক্স, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হওয়া। এসব লক্ষণ সাধারণত থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, ফাইব্রয়েডস, জরায়ু টিউমার, এন্ডোমেট্রিওসিসের মতো রোগ হলে দেখা যায়। এমন স্বাস্থ্য সমস্যা থাকলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।